ছাগল।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। বেশ কয়েকদিন পর আজকে বড় ভিডিও শেয়ার করছি। তোমরা আগের ভিডিওতে দেখেইছো, মার বাড়িতে এসেছিলাম বেড়াতে, আমার ভাস্তির সাধ ছিল। তো সাধের অনুষ্ঠানের আর কি ভিডিও শেয়ার করার পর আর কোনো রকম ভিডিও আমি পোস্ট করিনি। আসলে এডিট করে উঠতে পারিনি বলে আর মাঝখানে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ এই মার বাড়ি শ্বশুরবাড়ি ছোটাছুটি করতে গিয়ে আর ভিডিও আর কি এডিট করা হয়ে ওঠেনি বলে শেয়ার করতে পারিনি। তো দেখো, এই ভিডিওটা ছিল তোমার ভাস্তির সাধের পরের দিন সকালে আর কি। তো ওই দিকে মা আছে তোমার রান্নাঘরে রান্না বসিয়েছে, আর আমরা এই যে বারান্দাতে বসে ভাস্তি যেই সমস্ত গিফট পেয়েছে আর কি, তো সেগুলোই আমরা দেখছিলাম সবাই মিলে। বেশ তোমার ওই 30-40টার মতো যেন সুতির ছাপা শাড়িগুলো উপহার পেয়েছে, আর তার সাথে কুর্তিও ছিল, নাইটিও ছিল। তো সব উপহার দেখার পর আমরা ভাঁজ করে আবার সুন্দর করে রেখে দিয়ে এই যে সকালের খাবার, রাজবংশীদের প্রিয় খাবার জানো, মুড়ি তরকারি। আর আজকে অনেক রকমের সকালে আর কি তরকারি রান্না করা হয়েছিল। আবার দুপুরের জন্য এই যে দেখো মাটন চিকেন নিয়ে আসা হয়েছে, এখন আবার দুপুরের জন্য রান্না করব। তো ওইখানে বৌদি ভাস্তি বসে আমরা পেঁয়াজ মশলা করছিলাম।
এই লড়কি ছানা ফাটিয়েছে আর মিষ্টি না তৈরি করে তখন থেকে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। আর আমি যে ডাকছি একটু শুনছে না আমার কথা, শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে।
শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে, খাচ্ছে আর ঘুমাচ্ছে, খাচ্ছে আর
ওর বাবার বাড়ি এসছে আর শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে। একটাও আমার আমার একটাও কথা শুনছে না।
অত্যাচার, অত্যাচার করছে আমার উপর। আমার মার বাড়িতে তিন তিনটা আমার বৌদি আছে, আমি কেন কাজ করবো?
আজ জানো সকালে ঘুম থেকে উঠেই মা একটা মস্ত বড় আমাকে কাজ দিয়েছিল, সেই কাজটা হচ্ছে দুধ জাল দেওয়া। আর কাল রাত্রে বাড়িতে সবাই এতটাই ক্লান্ত ছিল যে রাত্রিবেলা দুধ তোমার জাল দেয়নি বলে সকালে দুধ জাল দিতে গিয়ে ফেটে গিয়েছে। তো আবার একটুখানি সেই দুধে আর কি লেবু দিয়ে সুন্দর করে ছানা ফাটিয়েছিলাম। তো সেই কথাই আর কি বৌদি বলছে। সেই সকালে তোমার খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে আর কি ভিডিও এডিট করছিলাম। তবে এই যে রান্না করার জন্য এত ডাকাডাকি, সেই চন্দন চন্দন করে, বাড়িতে অবশ্য আমাকে সবাই চন্দন করেই আর কি বলে। তো এত ডাকাডাকি হচ্ছিলো তোমার এই রান্না করার জন্য। আমাদের বাড়িতে জানো চিকেন মাটন মানে মাংস রান্না হলে কিছুতেই বৌদিরা রান্না করতে চায় না, আর না রান্না করলে শিখবে কি করে, তাই না? তো সে কারণে আজকে জানো খাসির মাংসটা আমি রান্না করেছিলাম, আর হচ্ছে তোমার চিকেনটা বড় বৌদিকে দিয়ে রান্না করিয়েছিলাম। আর মা তো আগেই তোমার নিরামিষ রান্নাগুলো করে নিয়েছিল। তারপর ওই যে বাকি রান্না দুই ননদ বৌদি করে মাঝখানে যেন কোনো রকম আর কিছু শেয়ার করিনি। খাওয়া দাওয়ার পর এখন বিকেলবেলা কিছু আত্মীয় স্বজন ছিল, তো বিকেলবেলা আর কি গেল। আর আমাদের জানো এই যে বাড়ির সামনে আর কি রাস্তাটা দেখতে পাচ্ছ, কাঁচা রাস্তা অবশ্য, জল পড়লে যেন এতটাই রাস্তাটা খারাপ হয়ে যায়, সত্যি কথা বলতে গেলে মাদের বাড়িতে একদমই আসতে ইচ্ছে করে না বৃষ্টি হলেই। এখনও যেন রাস্তার মধ্যে গর্ত গর্ত হয়ে আছে, তবে ওই রৌদ্র করছে বলে শুকিয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তোমরা স্কিপ করে ভিডিওর বাকি অংশটুকু দেখতে থাকো।
এতদিন মালদাতে ছিলাম, গরম নেই, মানে তোমার 1-2 দিন গরম করবে, তার মাঝখানে বৃষ্টি, যদি সারাদিন গরম করে রাত্রে বৃষ্টি। তবে মাদের বাড়ি থেকে যবে থেকে এসেছি আর কি প্রচণ্ড পরিমাণে গরম, মানে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না, এরকম অবস্থা। তো এখন আমাদের মা হয়ে গেল বাড়িতে, মানে ছোট বৌদির মা আর কি, তো একটুখানি আগিয়ে দেওয়ার জন্য আর কি বাইরে বেরিয়েছিলাম। মালদার আমের বাগানের এই যে অবস্থা, এত সুন্দর সুন্দর আম পড়ে থাকে, কেউ খায় না। কি সুন্দর গাছ পাকা আমটা। এই মাত্র এই যে বাগান থেকে আমি বসেছিলাম অবশ্য ওই যে দোলনাতে, আর পড়লো নিচে এই যেখানে ধ্যাপিস করে ধ্যাপিস। সারাদিন কাজ করছে, সারাদিন কাজ করছে এত গরমে। এখন আবার এতগুলো ধান ঝেড়ে ঝুড়ে সুন্দর করে বস্তাতে তুলবে।
সব মিথ্যা কথা বলছে।
এই যে ওরই নাম করি ওই আবার বলে, ওই কথাটাই একটা কথাই আছে না যে যার জন্য করি চোর সেই বলে চোর, তো সেরকম একটা ব্যাপার, যেটা সত্যি সেটাই বলছি। আর মুখানে কি ঢুকে তুই চাউল নিশ্চয় কিনা চাউল খাচ্ছিস কি?
চাউলের বস্তা আধ বস্তা।
চাল খুব খাই, এই হচ্ছে ছোট বৌদির একটা বদ অভ্যেস আছে,
ভাত খেতে পাই না, ভাত খাওয়াই না তো কি খাবো?
চাল প্রচুর খাই, চাল খাওয়ার নেশা আছে।
গ্রামের বউরা কি সুন্দরভাবে এই কাজগুলো যেন গুছিয়ে করতে পারে। যেমন তোমার ধানগুলোকে সুন্দর করে জাল দিয়ে আবার শুকিয়ে সেই ধানগুলোকে ঝেড়ে ঝুড়ে এখন এই যে বস্তাতে ভরছে, তারপর সোজা চলে যাবে তোমার মিলে, মিল থেকে চাল হয়ে বাড়িতে আসবে। এই সমস্ত কাজগুলো সত্যি কথা বলতে গেলে আমি পারি না, আর তার মধ্যে আমাকে এই সমস্ত কাজ ভালোও লাগে না। অবশ্য আমিও গ্রামের, তবে ওই যে করি না বলে করতে পারি না। তো এখন আমরা বিকেলের সমস্ত কাজ বৌদি সামলে তোমার এই যে ছাগলগুলোকে একটুখানি বাড়ির পাশে আর কি এনে এখন রাখবে, আর আমরা এখন যাব আমাদের ভুট্টার জমিতে। এই যে ভুট্টাগুলো দেখছো, এগুলো অবশ্য আমাদের জমির না, আমাদের বাড়ির সামনেই আছে, তবে আমাদের না বলে আমরা কিন্তু এখান থেকে একটা ভুট্টা তুলবো না, আমাদের জমিতেও ভুট্টা লাগানো হয়েছে, তো সেখানে এখন যাব।
এই গরমে আমরা এখন যাচ্ছি ভুট্টার জমিতে, আমাদের ভুট্টার জমিতে ভুট্টা দেখতে। আর তোমাদের দাদাভাই আজকে শ্বশুরবাড়ি থেকে গিয়েছিল অফিসে, অবশ্য চলে আসবে। তো এখন বাজে ঘড়িতে 6:27, এখনও এসে পৌঁছালো না, চলে আসবে একটু পরে হয়তো। তো চলো আমাদের ভুট্টার জমিতে ভুট্টা হয়েছে কি হয়নি, আর যদি হয়ে যায় এরকম আর কি খাওয়ার মতো তাহলে তুলে নিয়ে আসবো। ছোটোবেলায় আমরা পাটের জমিতে গিয়ে এরকম যেন প্রচুর খেলতাম, এইভাবে করে দিতাম, আর এই যে এইভাবে। এই যে পাটের জমি, এখান থেকে পাটের পাতা নিয়ে এটা আমরা ছোটোবেলায় যেন প্রচুর খেলতাম এইভাবে করে।
ধরো ধরো,
তুই কই রে, তোর নেই?
আমার খিদি নাই এরকম।
লাগা না, বেশ ভালো লাগছে আমার মুখটা দেখতে। দেখ
কি দিয়ে লাগালাম,
কি দিয়ে লাগা তুই জানিস না? চারিদিকে সবুজ আর সবুজ। আর এই দেখো, বেশি নেইনি জানো, দুইটা নিলাম শুধু ভুট্টা, কারণ এখনও ভুট্টার তোমার সময়টা হয়নি, কচি আছে অনেকটা, সে কারণে দুইটাই নিয়েছি।
ভুট্টার জমি থেকে এসে দেখছি তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এই যে বড় বৌদি তোমার মাটির উনুনে আর কি এখন পেঁয়াজি বানাচ্ছে। আর মাকে আবার ওই দিকে দেখছি গ্যাসে তোমার আবারও ভাত বসিয়েছে, আর তার সাথে তোমার মাছ করছে, কারণ জামাই এসছে তো অফিস থেকে না খেয়ে আছে বলে সেই এখন জামাইয়ের আর কি আপ্যায়নও হবে। তো চলো আমি একটা আর কি তোমার পেঁয়াজি খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে। তো বেশ ভালোই হয়েছিল, মুচমুচা আর কি খেতে। তবে আমি বেশি খাবো না, কারণ গরম যেন প্রচুর পড়েছে, আর এই গরমে অয়েলি খাবার খাওয়াটাও অতটা ঠিক নয়। আর কাল থেকে আমাদের বাড়িতে এটা ওটা খাওয়া একেবারে অনবরত চলতেই আছে। তো দেখো মা ওখানে হচ্ছে তোমার গ্যাসে মাছ বসিয়েছে, মানে মাছ রান্না করছে আর কি। আর আমি তো দুপুরে মাটন করেইছিলাম, তো সেই সমস্ত দিয়ে এখন ওই যে জামাইকে খেতে আর কি দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে বেশি কিছু শেয়ার করলাম না, ওই টুকটুক করে মাঝে মধ্যে ছোট ছোট করে ক্লিপ নিয়ে আর কি শেয়ার করলাম। তো কালকের ভিডিও অবশ্যই আমার শ্বশুরবাড়ির আসবে, তোমরা অনেকেই কিন্তু আমার শ্বশুরবাড়ির ভিডিও আর কি দেখতে ভালোবাসো। তো কালকে সকালে আমাদের বাড়ি যাওয়ার কথা আছে। তো আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য গুড নাইট। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে।